Hi friends, welcome to my channel Short Time Explorer Arbind. আর আমি অরবিন্দ। আজকে তোমাদেরকে আমি এক্সপ্লোর করে দেখাবো বিষ্ণুপুর। তো বিষ্ণুপুরে কি কি ঘোরার জায়গা আছে এবং এখানে তোমরা কীভাবে আসবে সব কিছু আমি তোমাদেরকে দেখাবো এবং বলে দেবো। আর ভিডিওটা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি জোর মন্দির শ্রেণীতে। তো এখানে কিন্তু তিনটি মন্দির আছে, আর তিনটে মন্দিরই কিন্তু একই স্কোয়ার ফিটে রয়েছে, মানে একই মাপে রয়েছে। তো এই মন্দিরটা 1726 খ্রিস্টাব্দে রাজা গোপালচন্দ্র মন্দিরটা স্থাপন করেছিল। আর এই মন্দিরের দেওয়ালে যে কাজগুলো করা আছে সেগুলো কিন্তু রামায়ণের আর কৃষ্ণলীলার কাহিনীর কিছু স্কাল্পচার রয়েছে। আর এগুলো কিন্তু সবই পোড়ামাটির মন্দির। আশা করি এই জায়গাটা তোমাদের খুবই ভালো লাগছে। আর তোমরা যদি কখনো আসো তো এখানে শীতকালেই আসবে, কারণ গরমকালে এসব জায়গা খুবই গরম থাকে, তো ঘুরে কিন্তু অতটা মজা পাবে না। তো বন্ধুরা, আমাদের নেক্সট ডেস্টিনেশনে আমরা চলে এসেছি। এখন আমরা চলে এসেছি নন্দলাল মন্দিরে। আর এই নন্দলাল মন্দির কিন্তু 1700 খ্রিস্টাব্দে বানানো হয়েছিল। আর এই মন্দিরও কিন্তু পোড়ামাটির মন্দির। তো আশা করি এই মন্দিরটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো বিষ্ণুপুর কিন্তু তোমরা ট্রেনে করে আসতে গেলে হাওড়া থেকে ট্রেনে করে আসতে পারো। আর ট্রেনের টাইম যেহেতু চেঞ্জ হয়, তো অবশ্যই তোমরা আগে ট্রেনের টাইমটা দেখে নেবে, তো তোমাদের সুবিধা মতো ট্রেনের টাইমে তোমরা আসবে। আর গাড়ি নিয়ে আসতে গেলে খুবই সহজ, গাড়ি নিয়েও তোমরা বা বাইক নিয়েও আসতে পারো। এখানে কিন্তু হোটেল অ্যাভেলেবেল আছে, অনেক হোটেল আছে, হোটেলের প্রবলেম তোমাদের হবে না। তো আশা করি বিষ্ণুপুর শহরটা তোমাদের খুবই ভালো লাগবে। আর এখানে কিন্তু দুদিনের বেশি থাকার কোনো ব্যাপার নেই, তো তোমরা দুদিনেই ওভারঅল বিষ্ণুপুর শহরটা ঘুরে সমস্ত ঐতিহাসিক স্থানগুলো পরিদর্শন করে চলে যেতে পারবে।
তো বন্ধুরা, এখন আমরা চলে আসলাম রাধা গোবিন্দ মন্দিরে। এই মন্দিরটা কিন্তু 1729 খ্রিস্টাব্দে রাজা গোপাল সিংহদেব এই মন্দিরটা বানিয়েছিল। আর এই মন্দিরে কিন্তু খুবই সুন্দর একটা তুলসী মঞ্চ আছে, সেটা তোমাদেরকে আমি দেখাবো। মন্দিরের আশেপাশটাও খুব সুন্দর। আশা করি এই মন্দিরটা তোমাদের খুবই ভালো লাগবে। এই মন্দিরের ভেতরে কিন্তু এখন ঢুকতে দেওয়া হয় না, তবে তোমরা আশপাশটা ঘুরে দেখতে পারবে। আর আসলে একটু তোমরা সকাল সকালে আসার চেষ্টা করবে। আর এই যে এই তুলসী মঞ্চটা দেখতে পাচ্ছ কি পোড়ামাটির তুলসী মঞ্চ, খুবই সুন্দর। তো এখানে আরো অনেক এরকম ঘোরার জায়গা আছে, আরো অনেক ধ্বংসাবশেষ আছে, সেগুলো কিন্তু অতটাও মেনটেনেন্স করা নেই। তো তোমরা এখানে আসলে অনেক কিছু দেখতে পারবে, আরো অনেক ইতিহাসের কথা জানতে পারবে বাংলার। তো আশা করি বিষ্ণুপুর তোমাদের খুবই ভালো লাগবে।
একবার বিষ্ণুপুর ঘুরে যাও।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মন্দিরটা কিন্তু এখন অনেক ভেঙে গেছে আগের থেকে। অনেক ইটের পিলার ছিল, এই দেখতে পাচ্ছ পিলারগুলো কি সুন্দর কাজ করা আগেকার দিনে। এগুলো কিন্তু সব হাতে বানানো। এখনকার যেরকম মেশিনের ডাইস আছে, তখন কিন্তু ওরকম ডাইস ছিল না। তখন এই ডিজাইনগুলো সব হাতে বানিয়ে তারপর পুড়িয়ে এসব করা হতো। তো আগের থেকে এগুলো অনেক নষ্ট হয়ে গেছে। তো এগুলো সংরক্ষণের কাজ কিন্তু গভর্নমেন্টকেই করতে হবে। আর আমাদেরকেও মনে রাখতে হবে, আমরা যখন এখানে আসবো বা যে কোনো ট্যুরিস্ট এরিয়ায় আমরা যাব বা ট্যুরিস্ট স্পটে যাব, আমরা কিন্তু সেই জায়গাটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা মন্দিরটা কত সুন্দর কাজ করা। এগুলো কিন্তু বাংলার একটা ইতিহাস। তো অবশ্যই তোমরা এখানে আসো, জায়গাটা ঘুরে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। তো অনেকে দেখতে পাচ্ছ মন্দিরে বিভিন্ন নাম ঠাম লিখে গেছে, তো এগুলো একদমই করা উচিত না। এতে আরো একটা জিনিসগুলো আরো খারাপ হয়ে যায়, এতে আরো দেখতে খারাপ লাগে। তো সেগুলো আমাদের মাথায় রাখতে হবে যাতে আমরা এরকম কিছু না করি। আর কেউ করলেও তাদেরকে আমাদের বারণ করতে হবে, বা এখানে সিকিউরিটি গার্ড আছে, তোমরা তাদেরকেও বলতে পারো কেউ যদি এগুলোকে নষ্ট করার চেষ্টা করে। তো এরপরের ডেস্টিনেশন আমরা চলে এসেছি। এরপরের জায়গাটাও আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এর পরের জায়গাটা দেখতে গেলে ভিডিওটা পুরো দেখতে থাকো। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি লালজি মন্দিরে। তো এই মন্দিরটাও সেই একই পোড়ামাটির মন্দির, তবে এই মন্দিরটা খুবই সুন্দর আর অনেকটা বড় জায়গা নিয়ে মন্দিরটা রয়েছে। তো আগেকার দিনে তো আর লাইট ছিল না, তো তখন প্রদীপের আলো বা হ্যাজাক জ্বালানো হতো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে সামনে যে ছোট জায়গাটা আছে, এখানে কিন্তু তখন প্রদীপ বা হ্যাজাক বা মোমবাতি সেরকম কিছু দিয়ে রাস্তাগুলোকে আলোকিত করা হতো। তো এরকম পরপর অনেকগুলো আছে যাতে রাস্তাগুলো রাতে আলোকিত থাকে। তো মন্দিরটা খুবই সুন্দর এবং এই মন্দিরটা কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে রয়েছে।
স্ট্রাকচার দিয়ে রেখেছে।
তো পুরোটাই তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো আশা করি এই মন্দিরটাও তোমাদের আগের মন্দিরগুলোর মতন ভালো লাগবে। তো বন্ধুরা, এরপর আমরা সোজা চলে যাচ্ছি ছিন্নমস্তা মায়ের মন্দিরে। আর মন্দিরে পুজো দিতে গেলে কিন্তু পুজোর সামগ্রী মন্দিরের বাইরেই পাওয়া যায়। আর মন্দিরটা খুবই সুন্দর, মন্দিরের প্রতিমা তোমাদের অবশ্যই আমি দর্শন করাবো। তো এখন আমরা রয়েছি মন্দিরে। আর মন্দিরে কিন্তু পুজো টুজো দিয়ে আমরা বেরিয়ে বাইরে যখন দেখলাম, মার্কেটটা ঘুরে দেখলাম, জায়গাটা খুবই সুন্দর। আর বিষ্ণুপুরে কিন্তু তিনটে জিনিস খুবই সুন্দর আর মানে খুবই বিখ্যাত বলতে গেলে। প্রথমত ডোকরার জিনিস, ডোকরা এক ধরনের মেটেল, ব্রাশ মেটেল, আর বালুচরী শাড়ি আর পোড়ামাটির জিনিস। তো মন্দির থেকে বেরিয়ে আমরা এই চা, কফি ও কবিতা এই ক্যাফেটাতে ঢুকে কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমরা নেক্সট ডেস্টিনেশনে চলে যাচ্ছি। তো নেক্সট ডেস্টিনেশনে তোমরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর হ্যান্ডক্রাফটের জিনিস বিক্রি হচ্ছে। আর বিষ্ণুপুরে কিন্তু পোড়ামাটির জিনিসই বিখ্যাত। তো পোড়ামাটির জিনিস, ডোকরার জিনিস আর বালুচরী শাড়ি। তো তোমরা যদি এখানে আসো তো অবশ্যই তিনটে জিনিসের মধ্যে যে কোনো তোমাদের পছন্দের মতন জিনিস কিনে নিও। আশা করি এই জিনিসগুলো তোমাদের খুবই ভালো লাগবে। আর এগুলো খুবই সুন্দর আর সবই হ্যান্ডমেড। এছাড়াও এখানে দেখতে পাচ্ছ তোমরা পোড়ামাটির জলের বোতল, পোড়ামাটির বিভিন্ন মূর্তি রয়েছে, আর ঘর সাজানোর অনেক কিছু জিনিস রয়েছে। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর কিছু কাঠের অ্যাক্সেসরিজ রয়েছে যেগুলো সাধারণত কিচেন পারপাসে ইউজ করা হয়। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি এই ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্টস করে জানাও ভিডিওটা কেমন লাগলো। আর যারা বিষ্ণুপুরে আসতে চায় তাদেরকে ভিডিওটা অবশ্যই একবার দেখাও। এছাড়াও ভিডিওটা শেয়ার করে দাও যাতে আমরা আমাদের বাংলার ইতিহাস সম্পর্কে জানতে পারি।
শুভজিৎ তো বলেছিল এই মেটালটা।
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি রাস মঞ্চতে। আর এই রাস মঞ্চ কিন্তু রাজা হাম্বির মল্লদেব প্রায় 1600 খ্রিস্টাব্দে এই মন্দিরটা বানিয়েছিল। এই মন্দিরটাও কিন্তু পোড়ামাটির মন্দির, অন্যান্য মন্দিরের মতো। তবে এই মন্দিরটা কিন্তু বিষ্ণুপুরের সব থেকে বড় পোড়ামাটির মন্দির, মানে অন্য অন্য যেসব মন্দির আছে এটা কিন্তু তার থেকে বড়। আর এর ভেতরে কিন্তু আগে রাধা মাধবের পুজো করা হতো। অবশ্য এখন এর মন্দিরের ভেতরে ঢুকতে দেওয়া হয় না, তো বলতে পারবো না এখন এই মন্দিরের ভেতরে বিগ্রহ আছে কি না। তো এই টোটালটাই কিন্তু গভর্নমেন্ট দ্বারা মেনটেনেন্স করা হয়। তবে এই জায়গাটা আরও মেনটেনেন্স করতে হবে, কারণ এগুলো প্রায় ভেঙে ভেঙে আসছে। তো গভর্নমেন্টের উচিত যাতে আমাদের নেক্সট জেনারেশনও এই জায়গাগুলো দেখতে পারে সেই ব্যবস্থা করার, কারণ এগুলো কিন্তু বাংলার ইতিহাস। আর এই জায়গাটা খুবই সুন্দর অন্য অন্য জায়গাগুলোর মতনই। আর এই জায়গাটা কিন্তু অনেকটা বড়। আর এখানে ঢুকতে গেলে কিন্তু টিকিট কাটতে হয়, তো অবশ্যই তোমরা টিকিট কেটে ঢোকো, কারণ এই টিকিট যে আমরা কাটছি, এই টিকিট কাটার পয়সা দিয়েই কিন্তু এই মন্দিরগুলো মেনটেনেন্স হচ্ছে। তো অবশ্যই তোমরা চেষ্টা করো যে টিকিট কেটে ভেতরে ঢোকার, যাতে মন্দিরগুলো আমাদের মেনটেনেন্স হয় আর আমাদের ইতিহাস যাতে বেঁচে থাকে। আশা করি এই মন্দিরটা তোমাদের খুবই ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে গাইজ অবশ্যই লাইক করে দাও আর কমেন্টস করে জানাও কেমন লাগলো। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরপর আরও আমি অনেক নতুন নতুন হিস্টোরিক্যাল প্লেস, আরও অনেক ঘোরার জায়গা তোমাদেরকে আমি শর্ট টাইমে এক্সপ্লোর করে দেখাবো। বন্ধুরা, এখন আমরা রয়েছি শ্যামরাই মন্দিরে। আর এই মন্দিরটা রাজা রঘুনাথ সিং 1643 খ্রিস্টাব্দে বানিয়েছিল। তো এটাও কিন্তু অন্যান্য মন্দিরগুলোর মতনই পোড়ামাটির মন্দির। তবে এই মন্দিরের দেওয়ালে যে পোড়ামাটির কাজ করা আছে এটা কিন্তু খুবই সুন্দর। মানে অন্যান্য মন্দিরের কাজও সুন্দর, তবে এটা একটু অন্য ধরনের, এটা আরও সুন্দর। আশা করি এর কাজগুলো অন্যান্য মন্দির তোমাদের থেকে বেশি ভালো লাগবে। আর মন্দিরের ডিজাইনটাও একটু আলাদা, দেখতেই পাচ্ছ এখানকার কাজগুলো কিন্তু বেশ একটু অন্যরকম। এই মন্দিরটা আমার খুবই ভালো লেগেছে, অন্যান্য মন্দিরগুলো ভালো লেগেছে, তবে এই মন্দিরের কাজগুলো এবং ডিটেলিংসটা কিন্তু খুবই সুন্দর। তো বন্ধুরা, বুঝতেই পারছো আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো জোর বাংলা মন্দিরে। এই মন্দিরটা কিন্তু খুবই সুন্দর অন্যান্য মন্দিরগুলোর মতনই। আর এই মন্দিরটা কিন্তু বানিয়েছিলেন রাজা রঘুনাথ সিং 1655 খ্রিস্টাব্দে। আর এই মন্দিরে কিন্তু অন্য একটা নাম আছে, সেই নামটা হলো কেষ্টরায় মন্দির। এই মন্দিরটা খুবই সুন্দর, অন্যান্য মন্দিরের থেকে একটু আলাদা, কারণ এখানে দুটো মন্দির একসাথে করে তৈরি করা হয়েছে। তো মন্দিরটা তোমরা দেখো, আশা করি এই মন্দিরটা তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি ছোট গেটে। আর আগেকার দিনে রাজারা কিন্তু বিষ্ণুপুরের দুটো গেট বানিয়েছিল, একটা ছোট গেট একটা বড় গেট। তো এটা হলো ছোট গেট, এরপর তোমাদেরকে আমি দেখাবো বড় গেট। আগেকার দিনের ম্যাপ অনুযায়ী বিষ্ণুপুরের এই দুটো গেটই রাজারা বানিয়েছিল, মানে এই দুটোই কিন্তু প্রবেশ পথ ছিল আর এটাই বাইরের বেরোনোর পথ ছিল। তো আজকে আমার ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ হচ্ছে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভাল লাগলো। যদি ভাল লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্টস করে জানাও কেমন লাগলো। আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এরপর আরও অনেক হিস্টোরিক্যাল প্লেস এবং ট্রাভেল প্লেস তোমাদের আমি শর্ট টাইমে এক্সপ্লোর করে দেখাবো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভাল লাগবে।